হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি এক্ষুনি পরে ঢুকলো, মুখটা ওরম কেন করে আছো মামা?
এমনি আজকে ভালো ওয়েদার, মানে ভালো ওয়েদার কালকে থেকে ছিল, সকালে হাওয়া দিচ্ছে, এখনো হাওয়া দিচ্ছে, হালকা হালকা দিচ্ছে,
পরশু থেকেই কিন্তু, পরশু থেকেই কিন্তু ভালো ওয়েদার।
গরমটা কম আছে।
হ্যাঁ, গরম অনেক কম। পরশুদিন ঝড় বৃষ্টি, কালকেও খুব ঝড় বৃষ্টি হয়েছে।
আমি জামাটা ছেড়ে আস।
সেটা তো বাবি ফুল হাতা চুড়িদার পরে পড়তে গেছে।
থ্রি কোয়ার্টার এটা চা দিও।
না, আমার থ্রি কোয়ার্টার হতো, তোর তো ফুল, ওটা আমার কুর্তি। বাবির কি সুন্দর ফিট করে গেছে দেখো। গাজর,
মাংসে।
হ্যাঁ বুঝতে পেরেছি। আজকে সৌভিক চিকেন স্টু খাবে, গাজর দিয়ে পেঁপে দিয়ে।
হুম, স্টু নয়, গাজর
গাজরটা আমাদের দেওয়া হয় না, গাজর দিলে পেঁপে দিলে ওটা স্টু হয়ে যাবে। স্টু নয় তো কি, ওটা কি কষা হবে গাজর দিয়ে পেঁপে দিয়ে?
ভালো লাগে, ভালো লাগে খেতে।
হ্যাঁ সে লাগে, ঠিক করে করতে হবে।
হুম, আর গোলমরিচ দিতে হবে।
হ্যাঁ গোলমরিচ দিতে হবে।
কখন কি করবো বলো?
আজকে আবার দুপুর দুটো থেকে রিহার্সাল আছে।
আর আমার এদিকে রিহার্সালটা কি করবো একটু দেখে নাও।
দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত আমার রিহার্সাল আছে। আবার আলনা গোছাবে এখন, সব নেমে গেল আলনা থেকে।
সব নেমেছে নাকি
একটা সেলফ তো ফাঁকা হয়ে গেছে।
এইটাই তো
সেটাই তো বলছি। এখানে আছে রেনকোট। ও করিও না মুঝসে ছোটে মোটে বাতেं রহ যায়েঙ্গে বরনা তেরে বিন না দে দে।
দু হাজার উনিশ
এটা বাবির বাবার টি শার্ট, সেটাও বাবি পরে।
বাবি নিয়ে নিয়েছে।
একটু আগে যে কুর্তিটা দেখলে সেটা আমার কুর্তি।
হ্যাঁ আমার,
ও সবার জিনিসই পরে, ওর কোনো ব্যাপার না, যেটা ফিট হয় ও সেটাই পরে।
হ্যাঁ नहीं
চলো আমি হেল্প করে দিই। না না করে দিই করে দিই, না আমি এমনি বললাম।
জানি। মেনু
মেনু আজকে এই যে কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর চিকেন স্টু, গাজর,
পেঁপে
পেঁপা,
পেঁপে খোঁজা হচ্ছে, পেঁপে,
এই যে পেঁপা, বাবি তো পেঁপা খেতে ভালোবাসে,
হ্যাঁ
আর
চিকেন।
চিকেন।
বেশ শুরু করো।
দাঁড়া আর একটু দিই।
চাটনি। চলো রিহার্সালে,
আজকে আমাদের দুপুর দুটো থেকে চারটে অবধি বলেছে, চারটে না বেশি হবে।
চলো টাটা।
টাটা বাবা, আসছি গো। চলো প্রতিদিন রিহার্সালে যাচ্ছি আর আসছি শুধু বলি, আজকে তোমাদের একদম খুঁটিনাটি দেখাবো আমরা কতটা মজা করি, কিভাবে নাচ তোলা হয়, সব কিছু। হরিণের মতো ধাই কেমন করে রানার সবেকে হরিণের মতো ধাই। হ্যাঁ আবার ঠিক আছে, এবার অবাক এটা বোধহয় সামনে ছিল।
আবার অবাক ছিল। হ্যাঁ
হ্যাঁ।
আমরা বসে বসে দেখছি। এই নাচটা গ্রুপ ওয়াইজ তোলা হচ্ছে, নাচটা একটাই, কিন্তু স্টেজের তিন দিকে তিনটে গ্রুপ নাচ করবে, মানে পার্ট পার্ট করে। প্রথমে শ্বেতাদের দিকটা তোলা হলো, এবার আলোদের অংশটা বোঝাচ্ছে নবমিতা। দুপুরের দিকে রিহার্সাল করলে রিহার্সালটা ভালো হয়, কিন্তু সবার তো সময় হয় না, অনেকেই এখানে আছে যারা চাকরি করে, সেই জন্য রবিবার দিন দুপুরে ফেলা হয়েছে। রবিবার দিনটা ছুটির দিন। নবমিতা বলেই দিয়েছিল খেয়ে দে দুপুর দুটোর মধ্যে চলে আসবে, দুটো থেকে শুধু তোমাদের নাচটাই দেখবো, আজকে ধরে তোমাদের নাচটা তোলাবো। আর গ্রুপ ডান্স তো সবাই একসঙ্গে না থাকলে নবমিতা ফিগারগুলো কাকে কোনটা দেবে বুঝতে পারছিল না।
কি হাসি দেখ, দাঁড়াতে পেরেছে বলে ওকে বসতে দিতে হতো মালটাকে।
এবার এবার আমার হাত, আর আমার এই হাতটা, বাঁ হাতটা,
হ্যাঁ এই আরো ঝুঁকতে হবে, আরো ঝোঁক।
এই হাত আর এই হাত, এই হাত, মেয়েটা না,
এদের নাচ ওঠেনি, এরা নাচ পারছে না, ক্লাসের বাইরে বের করে দিয়েছে।
বসো বসো বসো।
এরা ফেল করেছে।
মা গো, এক জায়গায় আবার এক করছে।
দেখ দেখ দেখ,
এইভাবে রে। ও পারছে না, ওখানে মা বসতে করে দাও।
ওকে শুইয়ে দাও।
ইয়ে হচ্ছে না, ভুল হলো, এটা এই ভুল হলো। আলো কেন তুমি বসতে এলাম প্রথমে?
আলো ভালো স্টেপ নিয়েছে,
এক্সপ্রেশন দিয়ে
অনেকক্ষণ থাকতে পারবে।
গেল। ঠিকঠাক খাচ্ছিস? সেটা এনেছে?
শরবত সেতানে দিল, দাঁড়াও।
এই সেটা আমার শরবত কই?
সব এক বোতলে, এক বোতলে।
খুলে দে, খুলে দে, খুলে দে। গুরুজন আমি জানিস না, সিনিয়র সিটিজেন।
চল নাচবি না, এতক্ষণ লাফিয়ে লাফিয়ে যাচ্ছিস।
দারুণ হয়েছে রে, পুদিনার ফ্লেভারটা যা আসছে না, এ মন দিয়ে নাচ দেখছে। ওই চলো এক ঢোক খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো পুদিনার। দারুণ।
নাচের মাঝে একটা ছোট্ট বিরতি, সেটা সবার জন্য বানিয়ে এনেছে শরবত, আর তার মধ্যে পুদিনা পাতা দিয়েছে, এত ভালো লাগছে আর এত রিফ্রেশিং, সবাই আমরা এক ঢোক করে খেলাম।
কাড়াকাড়ি
অপেক্ষায় আছি।
এক
এক চামচ খাও, ঢেকুর তুলবে দিয়ে।
খুব ভালো হয়েছে শরবত।
সেটা এইসব দরকার।
দেখো এই রানার গুলো বলো শরবত কেমন ছিল?
দারুণ।
অপূর্ব ফ্যান্টাস্টিক।
কি ছিল?
প্রত্যেক প্রত্যেকটা লাস্টের ইয়েটা ছবিটা দিলে
ও বাবা, তাই সত্যি
দারুণ লাগতো। হ্যাঁ, সেই একবার সেই বেলুনের হেয়ার ব্যান্ড গুলো উঠেছে।
ভালো লাগলো।
হ্যাঁ, পাওয়া যায় তো।
এই পাওয়া যায় ওগুলো কিনতে?
গানটা দাও, গানটা দাও, গানটা দাও।
যা রে গান দে রে।
মেয়েগুলো একবার গল্প করতে পেলে হয়, গান দে রে গান দে রে করে তারপরে এবার আবার শুরু হয়েছে রিহার্সাল।
না, এটা এটা ভলিউমটা এভাবেই হয়। One two three start. হাতে লণ্ঠন করে ঠন ঠন কিরা দেয় আলো। ঠিক আছে, একটা রাউন্ড মারি, সেটা দিই। মা ভুইরানো, হ্যাঁ গোল রাউন্ড। তিন, হ্যাঁ, মা ভুইরানো আর এখন রাখে কালো। সেম হাতে লণ্ঠন। আবার ফিরে আসবে। হ্যাঁ, ফিরে আসবে যখন তখন তুমি গাইতে পারলে পারো। One two three start. হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মা ভৈরানা এখন রাখে কালো।
এখন আমাদের অংশটা তোলা হচ্ছে, পুরোটা এখন নবমিতা গান গেয়ে গেয়ে তোলাচ্ছে, তারপর আমরা গানের সাথে করবো। আগে আমরা পুরোটা তুলে নিই।
টেরে দাও, এই বাহ, ফাইন।
স্টেজের মাঝখানের অংশটার মেয়েদের বোঝানো হয়েছে, একদিকের অংশ বোঝানো হয়েছে, এবার আরেক দিকের অংশের মেয়েদের নাচটা তোলানো হচ্ছে। এদিকে আছে শ্বেতা, মিলিদি, দোয়েলদি।
এরকম ঠিক আছে, হ্যাঁ, খুবই আস্তে কিন্তু। একটা, দুটো, তিনটে, তিন ওইটা এই এই খেলাঘরের ছবিটা
আর একটা যে গানে নাচ হচ্ছে সেটা এবার প্র্যাকটিস করে নিলাম, রিহার্সাল কমপ্লিট।
এই আছে আর আছে স্যার, এই আমি পাইনি, শেষ।
শেষ যা।
হ্যাঁ, একটু কসমেটিক। আমাদের এবার টিফিন কি রে?
এক্লেয়ার্স বিরিয়ানি।
এই নবমিতা থাক, পরের দিন জিজ্ঞেস করবো। চল।
না না দাদা, আমি আরে না, তুমি যাও, আমি তো
চলে যাও, চলে যাও, আরে যা, আমি টুকি টুকিতে যাবো।
তুমি যাও,
আরে চলে যাও, আরে চলে যাবো।
ওই টুকি টুকি আবার কি?
না গেলে আমি এবার চলে যাবো।
চলো সোজা বাড়ি যাবি, সোজা বাড়ি। টাটা।
হ্যাঁ, চারটের আগেই হয়ে গেছে।
আসুন আসুন।
এসে গেছি মা, রেডি, পড়তে যাবে। আমরা মা বেটিতে একটা ঘুম দিয়েছি আজকে। সাতটা বাজতে দশ প্রায়। বাবি আজকে ডিম সেদ্ধ খাবে বললো, বলে যে ডিম সেদ্ধ খেয়ে যাবো, রুটি খাবো। তোমরা কি জানো বাবি আবার ডিম সেদ্ধ নুন দিয়ে খায় না, শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো দিয়ে খায়।
হ্যাঁ চলো।
বেরোনো যাক, বাবি ট্রেন দেখতে দেখতে যাবে।
হ্যাঁ
প্রতিদিন ওখানে গিয়ে বলবে ট্রেনটা কই। এটা হেলমেটটা নে বাবার। আমাদের প্রতিদিনের যাতায়াতের রাস্তা বাবি আগে ছিল। ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। ট্রেনটা কিন্তু কোনোদিন লেট করে না বাবি।
না
এই ট্রেনটা কোনোদিন লেট করে না, একদম প্রতিদিন টাইমে থাকে, দেখেছিস তো?
হুম
আমরাও লেট করি না। হ্যাঁ, আমরা তো একটা নির্দিষ্ট সময়ে বেরোই।
না, আমরা ট্রেনটা আরেকটু আগে ক্রস করি। ট্রেনটা আমরা
আপ লাইনেও ট্রেন, ডাউন লাইনেও ট্রেন। এই ট্রেনটা কটায় পৌঁছাবে গো? সাতটা দশে এখানে ছাড়লো, এগারোটা মোটামুটি বলো।
হ্যাঁ
এই ট্রেনটাতেই সেদিন ছোট মামারা গেল না? ফাঁকাই তো, ভালোই জায়গা পাওয়া যায়। কলকাতা যাওয়া হয় কোথায়,
আমরা দেখে
সেই হচ্ছে ব্যাপার।
আমরা যাই না।
সন্ধ্যাবেলাও কালীবাড়িতে কত ভিড় থাকে দেখো।
বাবিকে দিয়ে আসার পর গোটা সন্ধেটা কোথায় ছিলাম সেটা আলাদা ভ্লগে নিয়ে আসছি। এবার যাব বাবিকে আনতে।
বৃষ্টি পড়ছে তো গো,
এই সামান্য বৃষ্টি পড়ুক, কি করবো?
হেলমেটটা কই?
হেলমেট কোথায়? হেলমেট আমি
চলে এসেছি বাবিকে আনতে, কিন্তু এখনো ছুটি হয়নি। ওরা ভিজিনি, বৃষ্টিটা তার আগেই থেমে গেছে। আমি বাপু ছাতা রেনকোট নিয়ে এসেছি, নিয়ে ভিজলে চলবে না।
একদম।
কাটা ফটো
বাবি পড়ে চলে এসেছে।
ইয়ে
বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা,
দেখতে যাবে বাবা তুমি।
উঠে গেছে মেলা।
হ্যাঁ উঠে গেছে। জানি,
কালকে লাস্ট ছিল না, ভেবেছিলাম যাব, হলো না তো।
আমরা ভাবি যাই না,
আমরা ভাবি যাই না। বাবান চুবানকে ভীষণ মিস করছি।
তোমাকে করছি না,
ও বাবারে, একটু এদিকে তাকিয়ে বল।
করছি না। ও ব্লগ দেখবে তো তাই জন্য বললাম এই তোকে করছি না আমি আমি যা।
ও চললাম খাবার গরম করতে। মা মন দিয়ে টিভি দেখছে। আজকে একটা মিষ্টি খেয়েছে আবার রুটি দিয়ে। হ্যাঁ, মুখটা দেখো, মুখটা দেখো। চিকেন স্টু রয়েছে, ওটাই গরম করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর লাইট একটা জ্বলছে না আজকে, কি সমস্যা হলো কে জানে।
আমরা বসে পড়েছি খেতে।
বলে ফেলো।
মেনুটা বলুন।
Chicken stew
and roti. Good night, tata, bye bye.
দিনের তুলনায় তাড়াতাড়ি খাওয়া হয়েছে, এগারোটা দশের মধ্যে হয়ে গেছে। মায়ের ডান্স বাংলা ডান্স শেষ হলো। চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।